শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সুস্থ কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে শ্রাবণ মাসের শেষ দিন, তো আজকে মনসা পূজা। তো কালকে তো রান্নাঘরটা লেপে রেখেছিলাম রাত্রেবেলায়, কড়াইটাও মেজে রেখেছি। আর আজকে বাসি কাজবাস, মানে সকালবেলা বাসি কাজবাস সেরে এই ঘরটা লেপে নিচ্ছি। তো ঘর লেপা হয়ে গেছে। আর এখানে যে আমি ধারটা কেটে নতুন করে বানাচ্ছি। আসলে বর্ষার দিনে ধারটা একদম ভেঙে ভেঙে অন্যরকম হয়ে গেছিলো, তো কেটে এখন ভালো করে এই যে এভাবে মুছে নিচ্ছি।
পাগলির মতো কথা হল না।
এখন দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো।
কলা ঠাকুর বাড়ির থইম।
আর ভূমিকার বাবা গিয়েছিল সকালবেলায় তাঁতের কাজ করতে, তো কারেন্ট ছিল না, তো সেজন্য নাকি জমিতে গিয়েছিল ধান ক্ষেতের ঘাস তুলতে। ধান খেতে সেরকম ঘাস হয়নি, শুধু আল্লির সাইডে সাইডে আর কি একটু ঘাস হয়েছে, সেগুলো নাকি তুলতে গিয়েছিল। আবার ওই দিক থেকে নাকি আবার বাজারে গিয়েছে, বাজার থেকে নিয়ে আসছে ঠাকুরের খরচা, কলা আরও কি কুমড়ো, একটু সবজি টবজি আর কি নিয়ে আসছে।
মনে হচ্ছে দুর্গাপূজা আসে গেছে। তাই এই যে লেপা মোছা করছি, ধার কেটে নতুন করে বানাচ্ছি।
তো জিজ্ঞাসা করছিল বারবার যে কলাগুলো কোথায় রাখবো, কিন্তু আমি কোনো কথার উত্তর দিলাম না, কারণ দুদিন ধরে আমার মনটা ভালো নেই আর একটু রাগও উঠেছে আর কি, তো সেজন্য আর কি ওর কথার উত্তর দিচ্ছিলাম না।
এদিকে ধারটা কেটে নতুন করে বানাবো, তবে পুরোটা কাটবো না এখন, এখন অনেক অনেক দিন আছে বর্ষা,
তো কি হয়েছে বলছি সেটা তোমাদের পরে। আর আমি এখানে তোমাদের বলছিলাম যে দেখো ধারগুলো কেটে লেপার পর কি সুন্দর লাগছে দেখতে, আর মনে হচ্ছে যে পূজা চলে আসছে।
ভাদ্র মাস পড়লে আবার বৃষ্টি হবে মনে হয়।
আর আসলে তো পূজা চলেও আসছে, তো ভাদ্র মাস কালকে থেকে, তারপরে তো আশ্বিন মাসেই পূজা আর কি। তো পূজা আসলে এই যে এরকম সবাই ধার কেটে নতুন করে তৈরি করে, দেখতে ভালো লাগে। ঘর দুয়ার একদম পরিপাটি সবসময় করে রাখে, বাড়ির সামনে পিছনে সব ঝকঝকা পরিষ্কার করে। তো সেটাই আর কি বলছিলাম।
হ্যাঁ
তো কেন মন খারাপ হয়েছে সেটা বলছি।
হ্যাঁ, তুই বাইরে,
কারণটা হয়েছে এই যে শাখা, হয়তো তোমরা কালকের ভ্লগেও দেখতে পেরেছো যে আমার ওই হাতে শাখা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, বাইরে এই সাইডে। হ্যাঁ দেখ পাখাখানত দেখ তিনটে
তার আগের দিন মানে দুদিন হয়ে গেল শাখা বেড়ে গেছে, তো সেজন্য একটা হাতের শাখা বেড়ে গেছে। তো সেজন্য তো এই যে রাখিটাও আর খুলিনি, ভাবছিলাম যে রাখিটা খুললে বেশি খালি খালি রাখবে, তো সেজন্য এতদিন খুলিনি। তো আজকে খুলে ফেললাম, এবার পলাটা খুলে নিচ্ছি। আর তোমাদের বললাম না যে আমি একটু রাগ করেছি ওর উপর, তো কী কারণে রাগ করেছি বলো তো? এই যে শাখাটার কারণে। শাখাটা দুদিন হয়ে গেল বেড়ে গেছে, কিন্তু এনে দিচ্ছে না। তাই আমি ওকে বলছিলাম যে আজকে পূজার দিন, আজকে আমি পূজা দেব, তো খালি হাতটা এরকম খালি খালি দুদিন থেকে ঘুরে বেড়াচ্ছি, দেখতে কীরকম লাগছে।
পয়সা দেখ এদিকে না, তুলসী মাছটা হেঁপেছে দেখ পাখানা।
আজকে মনসা পূজার দিনে আমি পূজা দেব, এখন একটা হাতে শাখা নেই, তো সেজন্যই মনটা খারাপ করেছিলাম।
এরপর ওকে আমি বললাম যে আমাকে শাঁখা এনে না দিলে আমি কথাই বলবো না। তো বলছে কেন, শাঁখা তো আছে ঘরে। তো আমি খুঁজেছিলাম শাঁখা পাইনি, ও কোথায় রেখেছিল।
দুইটা
তো বলছিল যে ওই জায়গায় শাঁখা আছে, ওইখানে মনে হয় দুটো শাঁখা আছে দেখো।
একটা ছুটিও লাগবে,
তারপরে দেখলাম যে শাঁখাও দুটো অনেক বড় বড়।
দুই জায়গায় দুইটা থাকবে, ওটা থেকে একটা।
তো বলছে যে, আমি বললাম যে বড় বড় হয় দেখো, একাই পরে নিলাম কিন্তু। তো বলছে যে হবে ওটাই।
ঘরত মনসা ঠাকুরের না আছে না একটা ঘরত ঘরত
তো ওইখান থেকে যেটা ছোটো, দুটো শাখার মধ্যে একটা ছোটো থাকে একটা বড় থাকে, তো যেটা একটু সাইজে ছোটো ছিল ওটাই বেছে নিলাম।
মনসা ঠাকুর আছে একটা একটা দেখ
আর একটা যে আছে ওটা অনেক বড়। তো খুব সহজেই কিন্তু শাঁখাটা পরে ফেললাম একা একাই।
দিছিস থাকবে না।
আর হাতের সাথে ফিটিং না হলে না ওই শাঁখাগুলো তাড়াতাড়ি বেড়ে যায়। আগেরটাও বড় ছিল। আর ওই হাতে যে আমার আগের পুরোনো শাঁখাটা, ওটা কিন্তু একদম হাতের সাথে মিশে গিয়েছে, সেজন্য ওটার মধ্যে তাড়াতাড়ি মানে কোনো আঘাতও লাগে না। আর ওটা কিন্তু অনেক দিনকার শাঁখা আর কি, অনেক বছর হয়ে গেল। তখন হিয়া অনেক ছোট ছিল তখনকার শাঁখাটা। আর এই হাতের শাঁখাটাই বারবার আর কি বেড়ে যায়। এই যে বড় বড় শাঁখা পরা হয় একটা করে, তো পরলাম, তবুও দেখো এতক্ষণ কীরকম লাগছিলো, হাতটা খালি খালি লাগছিলো। কিন্তু শাঁখাটা পরার পর দেখো হাতের সৌন্দর্যটা অনেক বেড়ে গেল। এখন অনেকটা ভালো লাগছে, হাতটা দেখে অনেকটা ভালো লাগছে। এতক্ষণ মানে হাতটার দিকে তাকালেই মনটা খারাপ হয়ে যায়। তো শাঁখাটা পরে শুধু হাতটাই আমি দেখতেছি যে সত্যি নারী মানুষের মানে বিয়ের পর একটা নারীর হাতে আমাদের হিন্দুদের মধ্যে আর কি শাঁখা পলা না থাকলে একদম কীরকম লাগে দেখতে। তো এবার এই যে শাঁখাটা পরে নিলাম, এবার মাথায় চিরুনি করে একটু সিঁদুর পরে নেব, তারপর পুজো দিতে যাব। আর বড় মেয়ে টিউশনে গিয়েছিলো, ও টিউশন থেকে এসে বলছে মা তুমি এখনও পূজা দাওনি, তো আমি স্নান করে রেডি করি। তো ও স্নান করে আবার ওইদিকে সব কিছু রেডি করছে, ঠাকুরকে স্নান
মেয়ে এদিকে যে পুজোর জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছে, আর আমি স্নান করে রেডি হলাম। এবার পূজাটা তাড়াতাড়ি দিয়ে দেই। আজকে মনসা পূজা, আবার কালকে তো জাগরণ হয়েছিল কৃষ্ণ জন্মাষ্টমী, তো আজকে খেলা আর কি। তো আমাদের বাড়িতে এদিকে আর কি ওই খেলাগুলো না উঠে যাচ্ছে, এদিকে কার বাড়িতে হবে জানি না। তো এদিকে যে মেয়ে রেডি করছে, তো চলো তাড়াতাড়ি পুজো। এই গ্যাসে কয়েকটা ফুল ছিল, সাদা ফুল ফুটে এখন কম হয়ে গেছে। তিনটে ফুল পেলাম।
সকালবেলায় মনে হচ্ছিল যে খুব বৃষ্টি আসবে, এখন আবার দেখো রোদ্র উঠেছে।
জুম কর।
আকাশটা কি সুন্দর।
পুজো দেওয়ার পর দুধ কলা ভাসিয়ে দিয়ে এসে প্রসাদ সবাইকে দিয়ে আমিও প্রসাদ খেয়ে নিয়েছি। এবার ভাত খেতে বসে পড়েছি। তো খাওয়া প্রায় শেষের দিকে। তো সকালবেলায় মেজো মেয়ে রান্না করেছিল, তিনটা পটল ছিল মনে হয়, তিনটা পটল আলু একসাথেই ভাজা করেছে, আর দিয়েছে মিষ্টি কুমড়া সিদ্ধ। আমার তো খাওয়া প্রায় শেষের দিকে। এখানে এই যে আলু ভাজা পটল ভাজা করেছিল, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া সিদ্ধ। তো তাড়াতাড়ি খেয়ে নেই। আর এখন বাজে 11টা 49 মিনিট। তো দুপুরবেলা রান্না আবার করতে হবে।
কি রান্না করো?
ডাল, মুগ ডাল। মুগ ডাল একটু ঘামিয়ে নিলাম। মুগ ডাল রান্না করব, কাঁকরোল আলু ভাজা করব, আর পাঁপড় ভাজা করব। চিপস, তিন কোনা চিপসগুলো হবে না? কিছু ডালের মধ্যে কিছু দিলে ভালো লাগে। এখানে এই যে শুকনো লঙ্কা, তেজপাতা রেডি করে নিচ্ছি।
তো ভাত মেজো মেয়ে সকালবেলায় একবারই রান্না করেছে, তো শুধু এখন ডাল ভাজি করবো। সকালবেলার একটুখানি ভাজি আছে এইখানে। এখানে যে চিপস নিয়ে আসছে দোকান থেকে, ঘুমিয়ে গিয়ে নিয়ে আসলো। তো বাবা কোয়াশ নিয়ে আসছে, কোয়াশেই দেই ডালের মধ্যে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, এখন ভাজাটা হলেই হয়ে যাবে। আর এদিকে মেয়েরা এই যে কাপড় নিয়ে গেল, আর এখানে এখন পাথর ফেলছে মনে হয়, কই দেখা যাচ্ছে না, ঘরে অন্ধকার লাগতেছে।
ঠান্ডা পুরো কালো হয়েছে।
গরম লাগছে, মা বলছে নিচে খোয়ার।
খাওয়া দাওয়া করে যে ঘুমাবে এখন। এই গরমের মধ্যে কাঁথা নিয়েছে।
মা অমন কেন করিস তো?
এই যে একজন ঘুমিয়ে পড়েছে দেখো শুলে। এদিকে ফ্যান মানে ছাড়া হয় না, আবার কাঁথাও লাগে। ইয়ে ঘুমিয়ে পড়েছে। মেজোকে বলছি ঘুমাতে, ও আবার বসে বসে চিন্তা করতেছে ঘুমাবো কি ঘুমাবো না। আর আমি রান্নাঘর থেকে বের হয়েই স্নান করে নিয়েছি, তো এখন খাওয়া দাওয়া করবো। কোয়াশ দিয়ে মুগ ডাল, সাথে লেবু, এখানে আছে কাঁকরোল আলু ভাজা। তো আজকের এই যে নিরামিষ রান্না এটাই, আর কিছু হয়নি রান্না। একটা কাঁচা লঙ্কা লাগতো না। খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো বের করে রাখলাম। এটুটা লেপে আগে ভিডিও পাবলিক করবো, তারপরে বাসনগুলো মাজবো। চারিদিকটা একদম ধোয়ায় ধোয়া হয়ে গেছে। মা এদিকে যে খড় জ্বালিয়ে দিয়েছে, মানে খড়গুলো যে গরুকে দেয়, তো ওগুলা খায় আবার বেঁচে যায়। ওগুলা একদম এতদিন তো বৃষ্টি বৃষ্টি ভিজে ভিজে ছিল, তো ওগুলা এই যে এখন দুদিন ধরে বৃষ্টি নেই, ওগুলা শুকিয়ে গেছে। তো ওগুলা জড়ো করে এনে এখানে এই যে পোড়া দিয়েছে। তাই একদম চারদিকটা ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে, আমার মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে যাবে। রাস্তা দিয়ে যেই যাচ্ছে সেই বলছে কি যে তোমরা কি মশা খেদাচ্ছ, মশা তাড়াচ্ছ ধোঁয়া দিয়ে। তো আমি একটু আসছি মেশিন ঘরে, ভাবলাম যে জামা সেলাই করব, মানে এক ভাইস্তা বউ আসছিল সেলাই করতে, কুর্তি নিয়ে আসছে, কুর্তি আর প্যান্ট নিয়ে আসছে খাপানোর জন্য। কেটে কেটে বাদ দিয়ে তারপরে মানে কেটে কেটে ছোট করতে লাগবে, অনেক বড় হয়, তো খাপাতে নিয়ে আসছে। তো ভাবলাম যে কাজ করব, কিন্তু করতে পারছি না, একদম দেখো অন্ধকার হয়ে গেছে, মোবাইলের লাইট জ্বালিয়ে আর কতক্ষণ করব। তো ভাবছি যে রান্নাঘরের যে লাইটটা আছে ওটার লাইট নিয়ে এসে একটু কাজ করে তারপরে আবার লাইটটা রান্নাঘরে লাগিয়ে দিতে হবে। ভাবছি কয়েকদিন ধরে আর একটা বাতি নিয়ে আসবো, হ্যাঁ বাল্ব নিয়ে আসবো, কিন্তু হচ্ছে না আর আনা। ভাবছি যে কয়েকদিন পরে, তাহলে পূজাও তো চলে আসতেছে, এইখানে তো একটা লাইটের ব্যবস্থা করতেই হবে, তো কয়েকদিন পরে একটা লাইট নিয়ে আসবো। আর আজকে আর এখন আর কি কাজ করবো না, তো সন্ধ্যায় হয়ে গেছে প্রায়, এখন 6টা বাজে, 6টা 10 মিনিট হবে মনে হয়। তো সন্ধ্যাটা পার হোক, সন্ধ্যার পরে আর কি লাইটের এখানে লাইটটা লাগিয়ে একটুখানি কাজ করব। মানে এই যে কুর্তিটা খাপিয়ে দেবো, কালকে নাকি ব্রাশ করতে করতে আসবে বলতেছে ভাইস্তে বউ, কালকে কিন্তু ব্রাশ করতে করতে আসবো, কোথাও হয়তো যাবে, তো বলছে আজকে রাত্রেবেলায় রেডি করে রাখতে। ওহ, এটাও আমি রাখিনি, এটা নিয়ে এদিকে চলে আসলাম। এখন দেখছি আমি এই কুর্তিগুলোয় অনেকেই নেয়, সবার গায়ে এগুলো কুর্তিই দেখি। সেদিন এক ভাইস্তি নিয়ে আসছিল, এরকমই কালারটা আলাদা ছিল, ভাল লাগে অবশ্য। 2 পিস মনে হয় নাকি 3 পিস, 3 পিস, কালারটা খুব সুন্দর আছে। এগুলাই চলছে এখন। একটু মুছে তেল দিতে হবে, তেল নেই, বাড়ন্ত হয়ে গেছে। দেখি আছে নাকি বোতলের মধ্যে। এই মা, বোতলটার মধ্যে একদম মাকড়সার জাল আটকে গেছে, আছে একটুখানি। মেশিনটা পরে মুছে নিয়ে তেল ঠেল দিয়ে তারপর কাজ করতে লাগবে।